জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন সদ্যই। বুধবার তেরোই নভেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বিয়ের ছবি। তবে বিয়ে নয়, শুধু কাবিন হয়েছে, আর বিয়ের অনুষ্ঠান পরে হবে বলে জানিয়েছেন তৌহিদ আফ্রিদি। তবে এরই মধ্যে আফ্রিদির বউ নিয়ে ঘটেছে ভক্তদের মধ্যে বিরাট এক কনফিউশন। বিয়ের ছবি দেখে ধারণা হয়েছিল টিকটকার রাইসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তবে এখন জানা যাচ্ছে রাইসা নন, তার বোনকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। জানা গেছে আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ের ঘটনাটা সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। এ তথ্য রাইসা নিজেই জানিয়েছেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টের একটি স্ট্যাটাসের মাধ্যমে। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে তিনি অনেক আগেই বিবাহিত, ফলে আফ্রিদির সঙ্গে তার বিয়ে কেন হবে? টিকটকার রাইসা বেশ কিছু ছবি পোস্ট করে লিখেছেন, রাইসা নয়, রামিসা আল রিসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তিনি আরও জানিয়েছেন তারা দুজন যমজ বোন হওয়ায় এবং কাছাকাছি চেহারা হওয়ায় রাইসাকে আফ্রিদির স্ত্রী ভেবে নিউজ করা হচ্ছে, কিন্তু রাইসা আফ্রিদির স্ত্রী নন, বরং তিনি তার শ্যালিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত একটি মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকে আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা আল রিসা।